মধুপুর নামে ছোট্ট একটি গ্রাম ছিল। সেই গ্রামে বাস করত এক গরিব কৃষক ও তার বউ। কৃষকটি মানুষের বাড়িতে অনেক কষ্টে কাজ করে করে তাদের সংসার চালাতো। কোনোদিন কাজ না পেলে তাদেরকে না খেয়েও দিন কাটাতে হয়েছে। প্রতিদিনের মতো লোকটি আজও কাজের সন্ধানে বাড়ি থেকে বের হয়।
আজ সারাদিন ঘুরতে ঘুরতে অনেক ক্লান্ত হইয়া গেলাম, কিন্তু কোনো কাজ পাইলাম না। বউকে যে নিয়ে আজকে কি খাওয়ামু?
এই বলে লোকটি অনেকটা দুশ্চিন্তার সাথেই বাড়ির পথে হাঁটতে থাকলো।
হ্যাঁ গো, কোথায় ছিলে সারাদিন? খাওয়া দাওয়া কিছু করেছো? নাকি শুধু সারাদিন রাস্তায় রাস্তায় ঘুরেছো কাজের সন্ধানে?
কাজই তো খুঁজতে গেছিলাম বউ, কিন্তু কোনো কাজ পাই নাই। এবার লও শুয়ে পড়ি, কাল আবার দেখবো নে।
তারপরে তারা দুইজন কিছু কথা বলে তাড়াতাড়ি শুয়ে পড়ল। পরদিন সকালবেলা সে হাঁটতে হাঁটতে একটি জঙ্গলের পাশে চলে গেল এবং সামনে একটা ফল গাছ দেখতে পেয়ে সে খুবই খুশি হলো। লোকটি অনেক খুশি হয়ে সেই ফল গাছটার দিকে যেতে থাকলো, কিন্তু হঠাৎ করে দেখলো তার সামনে একটা ডাইনি দাঁড়িয়ে আছে।
কিরে, তোর এত বড় সাহস, তুই আমার গাছের নিচে চলে এসেছিস? এবার তোকে আমি ছাড়বো না, তোকে আস্ত গিলে খাবো।
আমায় খেও না, আমি খুবই ক্ষুধার্ত, তাই এখানে চলে এসেছি। বাড়িতে আমার বউও না খেয়ে আছে। ভেবেছিলাম এখান থেকে কিছু ফলমূল নিয়ে আমরা দুজনে বসে খাবো। কাল কাজ পাইনি বলে সারাদিনও কিছু খেতে পারিনি, তাই ভাবলাম আজ যদি জঙ্গল থেকে কিছুটা খাবার নিয়ে যাই।
লোকটির এসব কথা শুনে ডাইনিটার খুবই মায়া হলো এবং সে তার ফলমূল সবকিছু লোকটাকে দিয়ে দিল।